চট্টগ্রামে এমটি বাংলার সৌরভ জাহাজে অগ্নিকাণ্ড প্রাথমিকভাবে নাশকতা বলে ধারণা করছে কর্তৃপক্ষ। যদিও প্রকৃত কারণ তদন্ত সাপেক্ষে জানা যাবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। শনিবার সকালে চট্টগ্রামের প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলন করে সংস্থাটি। এ সময় বিএসসির ব্যবস্থাপনা পরিচালক বলেন, গ্যাস ফর্ম কিংবা অন্য কোনো কারণে আগুন লাগার ঘটনা ঘটেনি, তাই ধারণা করা হচ্ছে নাশকতামূলক অগ্নিকাণ্ড। তিনি বলেন, বাংলার সৌরভ জাহাজের সম্মুখ অংশ থেকে একসঙ্গে চার স্থানে আগুন লাগে, অথচ জাহাজে কোনো বিস্ফোরণ হয়নি। এই আগুন লাগার ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। এর আগে গত ত্রিশে অক্টোবর বিএসসির মালিকানাধীন জাহাজ এমটি বাংলার জ্যোতিতে বিস্ফোরণের পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় তিনজন নিহত হয়। কয়েকদিনের মাথায় একই ধরনের রাষ্ট্রায়ত্ত আরেকটি জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল।
প্রায় দেড় থেকে দুই ঘন্টার মধ্যে আমরা কিন্তু আগুন নিভিয়ে ফেলতে পেরেছিলাম। এরপরে জাহাজের ভিতরে যেহেতু অন্ধকার ছিল, ভিতরে আসলে আগুনটা কোন পর্যায়ে ছিল অথবা কোথা থেকে আগুন লেগেছে আমরা জানতে পারি নাই। আমরা আমাদের টাগবোট দিয়ে, কোস্টগার্ডের টাগবোট, পোর্টের টাগ দিয়ে আমরা অলরেডি আগুন আমরা নিভে ফেলতে পেরেছিলাম। বাট সম্ভবত ভিতরে আগুনের কোনো একটা সিট ছিল, হয়তো কোনো একটা স্ফুলিঙ্গ ছিল এবং বাতাস প্রচণ্ড ছিল। সে বাতাস আপনার জানেন, আগুনের ছোট্ট একটা স্ফুলিঙ্গ থাকলে এবং ওখানে দাহ্য পদার্থ অনেক বেশি ছিল, বাতাস বেশি ছিল, সেই কারণে হয়তো আগুনটা আবার হয়তো এরাপ্ট করেছে। বাট আমরা দুইটা আড়াইটার মধ্যে ইনফ্যাক্ট আগুনটা আমরা নিভে ফেলতে পেরেছিলাম।
রাত সাড়ে বারোটার সময় জাহাজে কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটি হচ্ছিল না। তো এইভাবে অ্যানালিসিস করলে মনে হয় যে নাশকতা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে ইয়েট টু বি কনফার্ম, যেটা তদন্ত পর্ষদগুলো প্রমাণ করবে। বাট এই প্রভিশনাল স্টেটে যদি আপনি আমাকে বলেন, বলবো যে সাবস্টেন্সিয়াল অ্যালিগেশন ওইদিকেই যায়।